রাজনৈতিক ও ধর্মীয় তাৎপর্যপূর্ণ ঐতিহাসিক চরমোনাই মাহফিল শুরু হচ্ছে আগামীকাল। বাংলাদেশে ইসলামের বিস্তার ও ইসলাম সমাজে প্রাসঙ্গিক হয়ে ওঠার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সুফি সাধক ও পীর মাশায়েখগণ। তারই একটি শক্তিশালী ধারা চরমোনাই ধারা। উনিশশো আটত্রিশ সালে Barishal এর চরমোনাইতে সূচনা হওয়া আধ্যাত্মিক আন্দোলন আজকে বাংলাদেশের অন্যতম প্রধান ধর্মীয়, আধ্যাত্মিক ও রাজনৈতিক ধারাতে পরিণত হয়েছে। তারই ধারাবাহিকতায় আগামীকাল উনিশে ফেব্রুয়ারি পঁচিশ বুধবার ঐতিহাসিক চরমোনাই মাহফিলের ফাল্গুন পর্ব শুরু হতে যাচ্ছে। সারা দেশ থেকে লাখো মুসল্লি নিজ উদ্যোগে কাফেলাবদ্ধ চরমোনাইতে আসছেন। ইতিমধ্যে দুই তিন দিন ধরে কয়েক লাখ মুসল্লি ময়দানে অবস্থান করছেন। সময় যেতে যেতে কাফেলায় সাথীদের সংখ্যাও বাড়ছে। দুইশো একরের বেশি জায়গা নিয়ে মুসল্লিদের জন্য বিস্তৃত পাঁচটি মাঠ প্রস্তুত করা হয়েছে। সাড়ে তিন দিনে মোট ষাটটি মূল বয়ানসহ দেশ বিদেশের উলামায়ে কেরাম বয়ান পেশ করবেন। চরমোনাই মাহফিল উপলক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব সারা দেশের সড়ক ও জনপথ বিভাগ, আইনশৃঙ্খলা বাহিনী ও জনপ্রশাসনের প্রতি সার্বিক সহযোগিতার আহ্বান জানিয়ে বলেন, সারা দেশের লাখো মুসল্লি মাহফিল উপলক্ষে Barishal এর দিকে আসবে। তাদের যাতায়াত ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। মানুষ যাতে স্বাচ্ছন্দ্যে মাহফিলে আসতে পারে সেই ব্যবস্থা করতে হবে। Barishal dot news.